Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ড, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে বাঁশকরলের রেসিপি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি বাঁশ করোল, আর আজকে করব বাঁশকরলের নিরামিষ রেসিপি। তো রেসিপিটা কিন্তু খুবই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করব। তো সবার প্রথমে বাঁশকরলের উপরে যে শক্ত অংশগুলো থাকে সেই অংশগুলোকে ফেলে দিতে হবে, আর বেশিরভাগই অংশ ফেলে দিতে হয়, ভিতরে শুধু কচি যে সাদা অংশটা থাকে সেটা নিয়ে নেব, সেটা নিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি বাঁশকরলের ভেতরের অংশটাকে, সাদা অংশটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। এবার এটাকে নুন দিয়ে একটু মেখে নেব। এই অবস্থায় এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প নুন, কারণ বাঁশকরলের মধ্যে একটা তেতো ভাব থাকে। তো নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নিলে এটার মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা বের হয়ে যায়। তো এইভাবে এটাকে মেখে 5 মিনিট রেখে দেব। 5 মিনিটের বেশি এটাকে রাখতে হবে না, 5 মিনিটেই এটা থেকে তেতো জলটা বের হয়ে যাবে। তো দেখুন 5 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আবার হাত দিয়ে আমি এইভাবে একটু চেপে চেপে বাঁশকরল থেকে জলগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। তো তেতো জলটাকে এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আমি আপনাদেরকে দেখানোর জন্য এই পাত্রটার মধ্যে নিয়ে এভাবে করছি, আপনারা অন্য পাত্রের মধ্যে এইভাবে জলটাকে হাত দিয়ে চেপে চেপে বের করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা জল বের হচ্ছে। এইভাবে আমি চেপে চেপে জলগুলোকে, তেতো জলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ঠিক একই রকমভাবে আমি জল ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন সবগুলো বাঁশকরল থেকে তেতো জলটা আমি ছাড়িয়ে নিলাম। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে দেখুন কতটা জল বের হয়েছে, কতটা তেতো জল দেখতেই পাচ্ছেন। এটা থাকলে কিন্তু খেতে তেতো তেতো ভাব করতো, তাই এটাকে বের করে নিলে ভালো হয়। এবার এটাকে ধুয়ে নেব। 4 থেকে 5 বার ভালো করে জল দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। আবারও এটাকে হাত দিয়ে জলগুলোকে চেপে চেপে তুলে নিতে হবে। তো দেখুন এখানে আমি ভালো করে ধুয়ে জলগুলোকে ছাড়িয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। আর এই রেসিপিটা করতে বাকি যা উপকরণ নিয়েছি সেটা হচ্ছে কাঁঠালের বিচি। তো এখানে দেখুন আমি কাঁঠালের বিচি আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, আর এইরকম পাতলা পাতলা করে কেটেছি। আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। এবার রান্নাটা শুরু করব। তো রান্নাটা করার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা হালকা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। তেলটা গরম হওয়ার পর এবার ফোড়নটা দিয়ে দেব। ফোড়নে একটি শুকনো লঙ্কা দিলাম, আর দেব কালো জিরে। তো শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো ফোড়ন থেকে একটু সুন্দর স্মেল বের হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা কাঁঠালের বিচিগুলো।
কাঁঠালের বিচিটাকে আমি এইভাবে একটু নুন দিয়ে নাড়াচাড়া করব। আপনারা চাইলে কিন্তু এখানে একটু জল দিয়ে কাঁঠালের বিচিগুলোকে হালকা একটু সেদ্ধ করে নিতে পারেন। তবে আমি আর সেদ্ধ করছি না, কারণ বাঁশকরলটাও শক্ত আর কাঁঠালের বিচিগুলোই অনেক শক্ত, তাই দুটো একসাথে যখন রান্না করব তখন আমি একটু জল এড করব, তাই আলাদাভাবে আর কাঁঠালের বিচিটাকে সেদ্ধ করছি না। তো এইভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে দিয়ে দেব কেটে রাখা সেই বাঁশকরলগুলো। আর দেখুন আমি কতটা পাতলা পাতলা করে বাঁশকরলগুলোকে কেটেছি, আপনারাও এরকম করে কেটে নেবেন। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। তো একটু সময় নিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে বাঁশকরলের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। আর এটাকে এইভাবে নাড়াচাড়া করে ঢেকে রাখবো। তো এবার এটাকে 3 মিনিটের জন্য ঢেকে রাখছি। তো দেখুন 3 মিনিট হয়ে গেছে, আমি 3 মিনিট পর ঢাকনা তুললাম। বাঁশকরলগুলো অনেকটাই সফট হয়ে গেছে লাগছে দেখে। আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার এটার মধ্যে আমি মশলা অ্যাড করব। আর মশলার মধ্যে এমন কিছু মশলা অ্যাড করব না, শুধু সামান্য হলুদের গুঁড়ো দিচ্ছি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, ব্যাস। এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে এইভাবে একটু রেখে দেব। আর এটার মধ্যে অল্প জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সামান্য একটু জল দিয়ে, আর খুব সুন্দরভাবে বাঁশকরল আর কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার এইভাবে এটাকে আরও 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করতে হবে। তো নিরামিষ বাঁশকরলের রেসিপিটা আমি একদম সিম্পলভাবে আজকে তৈরি করছি। আর দেখুন এক্সট্রা যে জলটা ছিল বাঁশকরল থেকে বের হয়েছে, আর আমি যে এক্সট্রা জলটা দিয়েছিলাম সেটা ভালো করে শুকিয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, ব্যাস নাড়াচাড়া করে নিলাম আর তৈরি হয়ে গেল আমার আজকের বাঁশকরলের রেসিপি। সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে ভালো হয়, কারণ বাঁশকরলের মধ্যে একটু তেতো ভাব থাকে, সেটার জন্য। যেহেতু নুন দিয়ে আমি আগেও বের করে নিয়েছি, তারপরও এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো খুবই সহজভাবে দেখুন আমি তৈরি করে নিলাম আজকে বাঁশকরলের নিরামিষ রেসিপি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আমার আজকের এই বাঁশকরলের রেসিপিটা? কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।